ছদ্মবেশে শুভলক্ষ্মী মোহনার বাড়িতে গিয়ে আদ্রিত কোথায় আছে তার প্রমাণ পেয়ে গেলে আকাশ সেন সেটা জানতে পেরে অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভলক্ষ্মী বলতে লাগলো, একটা সম্পর্ক গড়তে যত না সময় লাগে ভাঙতে কিন্তু তার থেকে খুব কম সময় লাগে। তখনই ঋদ্ধি বলতে লাগলো, শুন শুভ দি, তোর জন্য আমাদের সম্পর্কটা ভাঙছে না। আমার মনে হয় ডোনা কোনোদিন আমাকে ভালোবাসেনি, এমনকি আমাদের পরিবারের কাউকে আপন করতে পারেনি। তখনই শুভ বলতে লাগলো, তুই কি ডোনাকে ভালোবাসতে পেরেছিস সেটাই বলতো। এই বলে শুভলক্ষ্মী সেখান থেকে চলে যায়। তারপরে শুভলক্ষ্মী ঘুমিয়ে পড়ে। কখন যে সকাল হয়ে গেছে শুভ কিছুই জানে না। সকালবেলা হঠাৎ করে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পেয়ে বলতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, তুফান আবার কোনো সমস্যা করেনি তো? না না, আমাকে একবার নিচে গিয়ে দেখতে হবে। এই বলে শুভ তাড়াতাড়ি নিচে চলে আসে। আর নিচে এসে দেখে সবাই খুব হই হুল্লোড় করছে পুজো নিয়ে, আর সেখানে তুফানও বসে আছে। তখন শুভ দেখতে পায় তার মা বাবা বলতে লাগলো, এই তুই এবার একটু ঘরমুখো হতো, এভাবে এভাবে বাইরে বাইরে ঘুরে বেড়াস কেন? এইদিকে শিরিনরা বলতে লাগলো, এবার কিন্তু বিশ্বকর্মা পুজো শেষ হয়ে গেছে, এবার দুর্গাপুজো, দুর্গাপুজোতে কিন্তু আমরা অনেক অনেক শপিং করবো। আর তখনই তো তুফান বলতে লাগলো, তোদেরকে এমন একটা সস্তা বাজারে নিয়ে যাবো না যেখানে সমস্ত কিছু খুব কম দাম পেয়ে যাবে। যা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে সেটা দেখতে থাকে শুভ। শুভ তখন বলতে লাগলো, দেখো একজন ক্রিমিনাল কিভাবে বাড়িতে সবার মন জয় করে বসে আছে, ওরা জানেই না যে ও একজন ক্রিমিনাল, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে আদির মা বলতে লাগলো, শুন আদি, তোকে একটা কথা বলে রাখি, তুই ওদেরকে এভাবে আশকারা দিস না তো। তখন আদি বলতে লাগলো, আরে পুজো বলে তো কথা, এবার তো শপিং করতে হবে, ওদেরকে তো আমাকে নিয়ে যেতে হবে, আমি এমন জায়গায় নিয়ে যাব। তখন শিরিন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ভাইয়া তুই আমাদেরকে নিয়ে যাবি তো সত্যি? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি নিয়ে যাব। এই কথা বলতে শুভ তখন চিৎকার করে বলতে লাগলো, কেউ কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না। যা শুনে রীতিমতো সবাই অবাক হয়ে যায় আর বলতে লাগলো, শুভ শুভ কি হয়েছে তোর? শুভ তখন বলতে লাগলো, প্লিজ প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি না ভুল করে ফেলেছি, আমাকে এক জায়গা যেতে হবে, আমি বেরোচ্ছি। এই বলে শুভ সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে হঠাৎ করে পূরবী বলতে লাগলো, শুভর আবার কি হয়ে গেল, এবার না শুভকে ডাক্তার দেখাতে হয় সেটাই বুঝতে পারছি না। শুভ এভাবে চিৎকার করলো কেন বুঝতে পারছি না, মেয়েটা ইদানিং কেন কেমন জানি পাল্টে যাচ্ছে, কি হয়েছে সেটাই বুঝতে পারছি না। এ অন্যদিকে তুফানও বলতে লাগলো, ডেঞ্জারাস বৌদিটা কি আবার হলো, ওর সত্যি সত্যি কি মাথাটা বিগড়ে গেছে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে আদির মাও বলতে লাগলো, শুভ শুভ তো কোনো দিন আমাদের সাথে এমন আচরণ করেনি, তাহলে হঠাৎ শুভর কি এমন হলো যে শুভ এইভাবে চিৎকার করলো? এদিকে শুভ বাড়ি সবার সামনে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, তার একটা দরকারি কাজ আছে বলে। তখনই তুফান বলতে লাগলো, ডেঞ্জারাস বৌদি যাচ্ছেটা কোথায়? ডেঞ্জারাস বৌদির মাথাটা যদি সত্যি নষ্ট হয়ে যায় তাহলে তো কেস খেয়ে যাবো আমি। না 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 না, কিছু একটা করতে হবে।
এই বলে ভাবতে থাকে। এদিকে শুভ বাড়ি থেকে বেরিয়ে ফোন করে মিস্টার গুহকে আর বলতে লাগলো, আপনি আপনি কোথায় আছেন মিস্টার গুহ? মিস্টার গুহ তখন বলতে লাগলো, শুভদি তুমি একদম টেনশন করো না, আমি কিন্তু ও সে মোহনা সেনের উপর কিন্তু নজর করছি। আর মোহনা সেন আর আকাশ সেন আর দুজনে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর দুজন কিন্তু আলাদা আলাদা গাড়িতে উঠছে। তখনই বলতে লাগলো, ঠিক আছে, ওরা দুজন যেহেতু বাড়িতে থেকে বেরিয়ে গেছে, তাহলে শুভদি তুমি এই সুযোগে বাড়ি গিয়ে সমস্ত কাজটা সেরে নাও, আর আমি এদিকে মোহনাকে ফলো করছি, চব্বিশ ঘন্টা মোহনাকে ফলো করবো, মোহনা কোথায় যাচ্ছে কি করছে সবটা ফলো করব। এই বলে মোহনার পিছু পিছু সে মিস্টার গুহ চলে যায়। অন্যদিকে আকাশ অন্য আলাদা একটা গাড়িতে উঠে পড়ে। এইদিকে শুভ পৌঁছে যায় মোহনার বাড়িতে, আর সেখানে গিয়ে মোহ কলিং বেল বাজালে মোহনার মা দরজাটা খুলে দেয়। মোহনার মা তখন বলতে লাগলো, কে কে আপনি? আমি তো আপনাকে চিনতে পারলাম না। এদিকে মিস্টার গুহ শুভকে ফোন করে জানিয়ে দিয়ে যে তুমি কোনো চিন্তা করো না, মোহনাকে আমি সামলে নেব। তখনই বলতে লাগলো, আমি না আমি যে মোহনা সেন ডাক্তার আছে ওনার কাছে আমি চিকিৎসা করেছি, আরে না হলে তো আমি ভগবানের কাছে চলে যেতাম। দেখুন না আমি আমি কতটা সুস্থ হয়ে গেছি, ওনার সাথে না আমার জরুরি কিছু কথা আছে, সেই জন্য এখানে এসেছি। তখনই মোহনার মা বলতে লাগলো, ও মোহনা তো এখন হাসপাতালে চলে গিয়েছে। আর মনে মনে বলতে লাগলো, মোহনার কোনো পেশেন্টও আমাদের বাড়িতে আসেনি, হঠাৎ করে ও আবার কোথা থেকে উঠে আসলো সেটাই তো বুঝতে পারছি না, বাড়ির ঠিকানা বা পেলো কোথায়? এদিকে হেসে হেসে শুভ কথা বলতে থাকে। তখন বলতে লাগলো, তুমি এত বাংলা কি করে বলতে পারো? তখন বলতে লাগলো, ম্যাডাম আমি তো আগে এখানে ছিলাম, তারপর আমায় সুস্থ হওয়ার পর আমি বাইরে চলে যাই। আচ্ছা একটু জল খেতে পারবো? আমার না অনেক জল তেষ্টা পেয়েছে। তখন মোহনার মা বলতে লাগলো, ঠিক আছে ভিতরে এসো, বাইরে দাঁড়িয়ে কেন, ভিতরে এসে বসো। এরপরে ভিতরে বসে তখনই শুভ বিভিন্ন ধরনের কথা বলতে থাকে আর বলতে লাগলো, আপনার মেয়ে হয়? ও সেটা তো আমি জানতাম না। আচ্ছা আন্টি আপনার মেয়ের কি বিয়ে হয়েছে? তখন বলতে লাগলো, আরে বাবা ওর বিয়ে করার সময়টাই কোথায় বলো, ও তো বিয়ে করতে চাইছে না, ও পেশেন্ট হাসপাতাল নিয়ে ব্যস্ত। তখন শুভ মনে মনে বলতে লাগলো, আন্টি আপনি জানেন না আপনার মেয়ে প্রেম নিয়ে ব্যস্ত, আপনার মেয়ে কী করছে সেটা আপনি এখনও জানতে পারেন না, বুঝছেন না। তখন বলতে লাগলো, আমার হাতে না একটা পাত্র আছে বাইরে থাকে, এ কিন্তু ও চাইছে বাংলায় এসে বিয়ে করে ওখানে সেটেল হয়ে যেতে, আপনি কি রাজি আছেন? তখন বলতে লাগলো, বাবা তুমি আমাকে বাঁচালে, আচ্ছা আচ্ছা বলো তো ও কোথায় বাড়ি ঘর সব কিছু আমাকে বলো তো। তখনই শুভ বলতে লাগলো, ওর বাড়ি না ফরেন কান্ট্রিতে আছে, কিন্তু ও বাংলার মেয়েকে বিয়ে করতে চায়, আপনার মেয়ের সাথে না ওনারকে খুব ভালো মানাবে। তবে একটা কথা বলি আন্টি, আপনার মেয়ে যদি এবার বিয়েটা দিয়ে দেন ওনার সাথে না খুব ভালো হবে। তখন মোহনার মা খুব খুশি হয়ে বলতে লাগলো, ও সত্যি বলছো? তাহলে তাহলে তোমাকে আমি আজকেই এ ওর কুষ্টিটা দিয়ে দেবো। তখন শুভ বলতে লাগলো, ওরা আবার কুষ্টি দেখে কুষ্টি দিয়ে বিচার করে। তখন মোহনার মা বলতে লাগলো, আমিও সেটা দেখি, কুষ্টি নিয়ে কিন্তু আমরাও বিচার করি। তখন শুভ বলতে লাগলো, ঠিক আছে মাসিমা আপনি যদি কুষ্টিটা দিয়ে দেন তাহলে আমি ওনাদেরকে বলবো। আর মনে মনে শুভ তখন বলতে লাগলো, এই কিছু একটা করে কিন্তু আন্টিকে ব্যস্ত করতে হবে, না হলে না হলে আমি পুরো বাড়িটা খুঁজে দেখবো কী করে।
তখন বলতে লাগলো, হ্যাঁ মোহনার কুষ্টি আছে তো, আমি তোমাকে কুষ্টিটা আজই দিয়ে দেবো, তুমি ওনাদের সাথে কথা বলে তারপর আমাদেরকে জানিও। তখন খুব খুশি হয়ে যায় শুভ। শুভ তখন বলতে লাগলো, ঠিক আছে আন্টি আপনি এই কুষ্টিটা খুঁজুন। এদিকে আকাশ সেন রাস্তায় যাওয়ার পর বলতে লাগলো, এই ফাইলটা তো আমি ফেলে এসেছি, না আমাকে বাড়ি ফিরে যেতে হবে ফাইলটা নিয়ে আসার জন্য। এরপরে কুষ্টি খোঁজার জন্য যখন মোহনার মা অন্য ঘরে চলে যায়, শুভ তখন বলতে লাগলো, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে, এক্ষুনি পুরো বাড়িটা খুঁজে দেখতে হবে। আমার যতটুকু ধারণা মোহনা কিছুতে আদ্রিতকে এ বাড়িতে আটকে রাখবে না, তবে রেখেছেটা কোথায় সেটা আমাকে খুঁজে বের করতে হবে। এ বলে মোহনার ঘরে গিয়ে সমস্ত কিছু খোঁজাখুঁজি করতে থাকে সে শুভ। আর তখনই খুঁজতে খুঁজতে এক পর্যায়ে শুভ পেয়ে যায় কতগুলো দোকানের বিল। আর তখন দেখতে পায় এক যে ব্র্যান্ডের দোকানের বিলগুলি সেগুলি দেখে বলতে লাগলো, এই ব্র্যান্ডের পোশাকে তো আমার আদি পরতে পছন্দ করে, তাহলে নিশ্চয়ই মোহনা এই পোশাকগুলি কিনেছে আমার আদির জন্য। তবে আমাকে এবার সেটা আদির জন্য কোথায় নিয়ে যাচ্ছে সেটা জানতে হবে। এইদিকে আকাশ বাড়িতে চলে আসে। বাড়িতে এসে যখনই মোহনার ঘরে যায় তখনই দেখতে পায় শুভকে। শুভকে দেখে বলতে লাগলো, কি আপনি কি করছেন আমাদের ঘরে? শুভ তখন বলতে লাগলো, সর্বনাশ, ধরা পড়ে যাবো না তো, কি হবে এবার তো কিছুই বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, আমি আমি মোহনা সেনের সাথে কথা বলতে এসেছি, আমি ওনার পেশেন্ট। তখন আকাশ সেন বলতে লাগলো, ও তাই, আপনি ঘরের মধ্যে কি করছেন? তখনই বলতে লাগলো, আমি না ঘরের মধ্যে বসে আছি, আপনার মা তখন না আকাশ সেনের মা চলে আসে আর এসে বলতে লাগলো, আমি ওনাকে এখানে বসতে বলেছি, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। এই কথা শোনার সাথে সাথে তখনই আকাশ সেনের মা বলতে লাগলো, তুমি বসো, আমি তো এই দেখো কুষ্টিটা নিয়ে এসেছি। তখন শুভ বলতে লাগলো, ঠিক আছে আন্টি, আপনি যেহেতু কুষ্টিটা নিয়ে এসেছেন তাহলে আমি এবার যেতে পারি? তখনই সেই এই কথা বলে শুভ বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে শুভ যে দোকানের বিলগুলি পেয়ে গেছে সেই বিলগুলি নিয়ে শুভ বলতে লাগলো, না আমাকে এবার আর মোহনার প্রতি নজর রাখতে হবে, এই পোশাকগুলো কোথায় নিয়ে যাচ্ছে। আর তারপরে মোহনাকে ফলো করে এক পর্যায়ে শুভ পৌঁছে যায় আদির কাছে। দেখতে পায় আদিকে একটা ঘরের মধ্যে আটকে রেখেছে, যা দেখে রীতিমতো চমকে যায় শুভ। এদিকে মিস্টার গুহ বলতে লাগলো, দেখতে পেয়েছো দেখতে পেয়েছো শুভ? শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ দেখতে তো পেয়েছি, আমার আদিকে এইভাবে আটকে রেখেছে, ওকে আমি ছাড়বো না। তখন মিস্টার গুহ বলতে লাগলো, দাঁড়াও, এখন কিছু করা যাবে না, যা করার আমাদেরকে পরে ভেবে চিন্তা করতে হবে। এই বলে শুভকে সেখান থেকে নিয়ে আসে। তো বন্ধুরা, সত্যি সত্যি এবার যদি শুভকে খুঁজে শুভ যদি আদিকে খুঁজে পেয়ে যায় তোমাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী পর্ব দেখার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন।